গতকাল নারকেলডাঙ্গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই অগ্নিকাণ্ডে মৃত্যু হয় একজনের। ঘটনাস্থলে মেয়র গেলে আজকে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ ক্ষোভে ফুঁসছে ক্ষতিগ্রস্তরা। নারকেলডাঙ্গার বস্তিতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হয়েছে এক প্রৌঢ়া। শীতের রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় প্রায় তিরিশটি ঝুপড়ি। দমকলের ষোলোটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সর্বস্ব হারিয়ে দিশেহারা ঝুপড়িবাসী। গতকাল রাত দশ নাগাদ আগুন লাগে। ঘিঞ্জি এলাকায় দ্রুত ছড়িয়ে পড়ে সেই আগুন। ঘটনাস্থলে যায় ফরেন্সিক দল। নারকেলডাঙ্গার বস্তিতেই অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হয়েছে প্রৌঢ়ের। ঘুমের মধ্যে মৃত্যু হয় নেজাটের প্রৌঢ়ের। অগ্নিকাণ্ড ঘিরে সংঘর্ষে তৃণমূলের দুই পক্ষ। মেয়র ফিরহাদ হাকিম এলাকায় পৌঁছতেই বিক্ষোভ। মেয়রের সামনেই ক্ষোভ প্রকাশ করেন তৃণমূলের দুই গোষ্ঠী। মেয়র এলাকা ছাড়তেই তুমুল সংঘর্ষ তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে। পুলিশের সামনেই হাতাহাতিতে দুপক্ষ জড়িয়ে পড়ে। তোলাবাজির অভিযোগ ঘিরেই ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়।
নারকেলডাঙ্গায় এক বস্তিতে বিধ্বংসী অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডকে ঘিরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এই এলাকার। দেখা যায় যখন মেয়র ফিরহাদ হাকিম যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় কুড়ি থেকে তিরিশটি পরিবার যারা তাদের সর্বহারা হয়েছেন, তাদের মাথার ছাত্র ছাত্রকে হারিয়েছেন, তাদের সঙ্গে কথা বলার জন্য মেয়র ফিরহাদ হাকিম উপস্থিত হয়। তখন যখন তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলার জন্য যায় তখন দেখা যায় একদিকে যেমন স্থানীয় কাউন্সিলর অর্থাৎ ছত্রিশ নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর সচিন সিং এর পক্ষে রয়েছে, তাদের একদিকে যেমন তাদের দলবলের সদস্যরা কাউন্সিলর জিন্দাবাদ এই স্লোগান দিতে থাকেন, এবং অন্যদিকে দেখা যায় এই এলাকারই তৃণমূল নেতা হায়দার নওয়াজ তাদের দলবলের লোকেরা কাউন্সিলর চোর এই স্লোগান দিতে থাকেন এবং জানিয়ে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়। মেয়র ফিরহাদ হাকিমকে দেখা যায় রীতিমতো তিনি ঘটনা স্থল ছেড়ে তিনি চলে যাওয়ার চেষ্টা করেন এবং তারপরে ঠিক যে মুহূর্তে মেয়র ফিরহাদ হাকিম তিনি বেরিয়ে যান তারপরেই কিন্তু দুই দলের সদস্যরা তারা কিন্তু নিজেদের মধ্যে একেবারে সংঘর্ষে জড়িয়ে পড়ে, এক হাতাহাতি হাতাহাতিতে পরিস্থিতি পৌঁছায়, নিজেদের মধ্যে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি এমনকি মারামারিও করা হয়। এবং যেটা অভিযোগ করা হচ্ছে এখানকার কাউন্সিলর তিনি অভিযোগ করছেন তার দলবলের সদস্যদের নাকি মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, একাধিক তাদের লোকজন রয়েছে তাদের কাছ থেকে সোনার চেন ছিনিয়ে নেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ করছেন কাউন্সিলররা। অন্যদিকে হায়দার নওয়াজের যারা সদস্যরা রয়েছেন তারা অভিযোগ করছেন যে তাদের যারা সদস্যরা রয়েছে তাদেরকে মারধর করা হয়েছে। তারা মেয়রের সঙ্গে কথা বলার জন্য এসেছিলেন, মেয়রের সঙ্গে তারা যখনই কথা বলতে যান তাদেরকে বাধা দেওয়া হয়। তাই আজ তারা চেয়েছিলেন মেয়রের সঙ্গে কথা বলে কাউন্সিলর দীর্ঘদিন ধরে যে এলাকায় অপকর্ম করে বেড়াচ্ছেন, যে দুর্নীতি করছেন সেই সম্বন্ধে মেয়রকে জানাবেন। তবে তারা যখনই সেই সমস্ত কথা জানাতে যায় তাদেরকে মারধর করা হয়, এমনটাই অভিযোগ করা হয়। তবে সমস্ত ঘটনাকে ঘিরে একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এলাকায়। পুলিশ আধিকারিকরা যখন তাদের আটকানোর চেষ্টা করে তখন দেখা যায় পুলিশ আধিকারিকদেরকেও কিন্তু মারধর করেন ওই দুই দলের সদস্যরা এবং এখানেই তারা থেমে থাকেননি, একেবারে সংঘর্ষ কিন্তু পৌঁছায় থানা পর্যন্ত। কারণ নারকেলডাঙ্গা থানায় যখন কাউন্সিলর সচিন সিং তিনি যখন অভিযোগ জানানোর জন্য যান এই হায়দার নওয়াজের দলবলের বিরুদ্ধে, তখনই দেখা যায় একেবারে কাউন্সিলরের পিছু পিছু তারাও কিন্তু সেখানে পৌঁছে যান এবং সেখানে দু দলের মধ্যে তাদের সংঘর্ষ শুরু হয়। তবে পরবর্তীকালে পুলিশ এসে কিন্তু পরিস্থিতি শান্ত করেন। তবে যে প্রশ্নটাই গোটা ঘটনার পর থেকে যাচ্ছে, সেটা অভিযোগ করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা, তারা শনিবার রাত থেকে, অর্থাৎ যে সময় অগ্নিসংযোগের ঘটনা ঘটে তারপর থেকেই কিন্তু তারা একেবারে অপেক্ষায় বসে রয়েছেন মেয়র ফিরহাদ হাকিম এখানে আসবেন, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের পুনর পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হয় কিনা বা তারা এখন কোথায় থাকবেন, যাদের পরীক্ষা রয়েছে তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে, তারা এই সমস্ত কথা মেয়রের কাছ থেকে জানার জন্যই তারা বসে আছেন। কিন্তু সেই জায়গায় যেভাবে সংঘর্ষ দেখা গেল, মেয়র পালিয়ে গেলেন। তারা প্রশ্ন করছেন যে তারা যখন অপেক্ষা করছেন মেয়র কেন তাদের সঙ্গে না কথা বলে চলে গেলেন, এরপর তারা কি করবেন, কার সঙ্গে কথা বলবেন, এই দাবি নিয়ে কিন্তু একেবারে সরব হন, ক্ষোভ উগরে দেন মেয়রের বিরুদ্ধে এখানকার স্থানীয় বাসিন্দারা। এবং তারপরে দেখা যায় স্থানীয় কাউন্সিলর তিনি আসেন এবং কথা বলেন এবং স্থানীয় কাউন্সিলরকে যখন প্রশ্ন করা হয়, মেয়র তো আসলেন, তবে সংঘর্ষের জেরে তিনি না কথা বলে রীতিমতো চলে গেলেন, তো সেই জায়গায় কি ব্যবস্থা নেওয়া হবে? কাউন্সিলর বলেন তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলছে বলেছেন যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলা হবে, তাদেরকে তাদের বাড়ির যে সমস্ত কাগজপত্র রয়েছে সেগুলো খতিয়ে দেখা হবে এবং তারপরেই তাদের পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করা হবে এবং যার মৃত্যু হয়েছে তার পরিবারকেও যাতে ক্ষতিপূরণ দেওয়া যায় এবং যাদের সর্বহারা যারা এখন তাদেরকেও যাতে ক্ষতিপূরণ দেওয়া হয় সেই ব্যবস্থা মেয়র নেবেন, এমনটাই তাকে জানিয়েছেন মেয়র, এমনটাই কাউন্সিলর জানান। তবে সব মিলিয়ে একটা অগ্নিকাণ্ডের ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে এভাবে কেন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসলো, কেন বা রাজনীতির ছোঁয়া এই অগ্নিকাণ্ডে লাগলো, সেই প্রশ্ন যেমন থাকছে, তার পাশাপাশি দেখা গেল অগ্নিকাণ্ডকে ঘিরে কেন অগ্নিসংযোগ হলো, সাধারণ মানুষ কোথায় যাবে সেই প্রশ্ন না করে তারা বারবার কেউ কাউন্সিলরের বিরুদ্ধে সরব হচ্ছেন, কাউন্সিলর বলছেন তার তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, আবার হায়দার নওয়াজ তিনি বলছেন কাউন্সিলর তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। সব মিলিয়ে কিন্তু একেবারে রাজনৈতিক তরজা শুরু, নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দলে তারা জড়িয়ে পড়ছেন। যারা সর্বহারা হলেন তারা এখন কি করবেন সেই প্রশ্ন কিন্তু কেউ করলেন না কাউন্সিলরের কাছে, তবে যেটা মেয়রের কাছে। তবে যেটা স্থানীয় কাউন্সিলর জানালেন যে তিনি মেয়রের সঙ্গে কথা বলেছেন, মেয়র জানিয়েছেন যে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হবে। তবে যেভাবে মেয়র এখান থেকে আজ চলে গেলেন তাদের সঙ্গে কথা না বলে আদৌ কি কোনো ব্যবস্থা নেওয়া হবে, এবং যেভাবে একের পর এক জায়গায় শহর Kolkata তেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে, সেই জায়গা কি এবার দলের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে, বা যাদের আজ যারা আজ সর্বস্ব হারা হলেন তাদের জন্য কি আদৌ কোনো ব্যবস্থা নেওয়া হবে, সেই প্রশ্নই এখন থেকে যাচ্ছে। ক্যামেরায় তাপসের সঙ্গে পৃথিবীর report, News Time Bangla, Kolkata.
অভিযোগকারী তৃণমূল কর্মী হায়দার নওয়াজ তিনি বলছেন কাউন্সিলর ঝুপড়ি এলাকা কমার্শিয়াল বানিয়ে দিয়েছে। কি বলছেন তৃণমূল কর্মী হায়দার নওয়াজ, শোনাবো।
ফার্স্ট অফ অল একটা কথা বলবো, উনি একটা রুলিং পার্টি কনসার আছে। যদি উনি বলছেন কি আমার নিজে নিজে জানে কথা আছে, তাহলে উনি অন্য অন্য লোকে কি কি করে সুরক্ষা দেবে? হ্যাঁ, ওনাকে কি কার ক্ষমতা আছে কি কনসারকে গিয়ে গিয়ে কি কিছু বলে দেবে? উনি নিজে, ওনার পুলিশ, উনি ওনার রুলিং পার্টি, সব কিছু ওনার। আর ওনাকে জানে তিন সাল তো হয়েছে, কে বলতে পারবে কি একবার অ্যাটাক হয়েছে? শুধু মুখে বলতে তো হবে না, সবুত দিতে হবে, প্রমাণ দিতে হবে। আর বলছে কি ইলিগাল কাজটা, কার ইলিগাল কাজটা? আমার ইলিগাল কাজটা আমি গিনিয়ে গিনিয়ে দেবো, এক দশ একশো কাজ আছে ওর ইলিগাল।
পাল্টা কাউন্সিলর সচিন সিং বলছেন হায়দার বর্ন ক্রিমিনাল। কি বলছেন কাউন্সিলর শুনবো।
নওয়াজের কথার আমি উত্তর দেব না। এই হায়দার নওয়াজ ওই ছেলেটা যার আমি জলের লাইনটা বন্ধ করিয়েছিলাম, পপ্পু খান আর হায়দার নওয়াজ, ওরা সবসময় এই কাজটাই করে থাকে। এখন এই রাজনীতি করার সময় না, এখন মানুষের পাশে থাকার সময়। কালকে রাত্রেবেলাও আমরা ছিলাম, ওর মধ্যেও ওরা মারপিট করছিল, আমাকে মারার ধমকি, গালাগালি, এইসব। এখন আমি উত্তর দেবো না, এটা পুলিশ প্রশাসনকে আমি জানিয়েছি, তার বিরুদ্ধে আমি একটা কেস করব। হায়দার নওয়াজ একটা দু নম্বর ছেলে, criminal, they are a born criminal. ও সে একটা মার্ডারার, সে লাইফার ছিল, সে বেলে রয়েছে, বেল নিয়েছে, তার একটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড। আমাকে মারার আশঙ্কা, আমার, আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, যে কোনো সময় আমাকে মারতে পারে ও।
মেয়র ফিরহাদ হাকিম এ প্রসঙ্গে কি জানিয়েছেন শুনবো।
গরিব মানুষের সাথে আমরা আছি। ওদের বলেছি যে গরিব মানুষ যারা, তাদের সরকারি অনুযায়ী যা যা করার সেটা আমরা করব। আগে জায়গাটা পরিষ্কার হোক, ফরেন্সিকের এটা আসুক, কজ অফ ফায়ারটা কি আছে, তারপর গরিব মানুষ যাদের সর্বস্ব হারিয়ে তাদের পাশে আছে। গরিব মানুষদের একটা কম্পেনসেশন পাবে, সেটা আমরা দেবো। যারা এই ঝুপড়ি নিয়ে রয়েছে, কিন্তু আমাদের লিগাল ওদের কি কি আছে, অন্য জায়গায় বাড়ি আছে কি না, ওদের আর কোনো থাকার জায়গা আছে কি না, এগুলো দেখার পরে ইরিগেশন যদি আমাদের পারমিশন দেয় তখন আমরা বাংলার বাড়ির কথা ভাবতে পারি।